যেখানে দীর্ঘ সময় ধরে যুদ্ধ চলছে, প্যালেস্টাইনের যুদ্ধ চলছে, ইউক্রেনের যুদ্ধ চলছে, সিরিয়ায় যুদ্ধ চলছে, সুতরাং সুদানে যুদ্ধ চলছে, যেসব কান্ট্রিগুলোতে যুদ্ধ চলছে শুধুমাত্র সেসব কান্ট্রি কিংবা যেখানে গৃহযুদ্ধ চলছে সেসব কান্ট্রিতেই এই অফিস অফিস আছে। সুতরাং আমাদের কান্ট্রিতে কোন যুক্তিতে কেন এই অফিস করার প্রয়োজন পড়লো এই মুহূর্তে, এই বিষয়টি ভাবতে গেলে, এবং যখন এই সরকার ওভার রিয়্যাক্ট করছে গোপালগঞ্জে, অর্থাৎ মানুষের দৃষ্টিভঙ্গি গোপালগঞ্জের দিকে সরিয়ে দিয়ে সরকার সাইন করছে হিউম্যান রাইটসের অফিসে অফিস রাখার জন্য আমাদের কান্ট্রিতে, এবং যারা সেখানে জব করবে তাদেরকে এক প্রকার ইনডেমনিটি অ্যাডভান্স দিয়ে দেওয়া হয়েছে। সুতরাং কেন, কোন পারপাস সার্ভ করার জন্য বাংলাদেশে হিউম্যান রাইটস এর অফিস হচ্ছে? তবে এছাড়াও আরো কয়েকটি বিষয় আমরা যদি আমাদের এই সরকারের কয়েকটি বিষয় খুবই লক্ষণীয়। এর আগে করিডোর দিতে এই মিয়ানমারের বিষয়ে করিডোর দিতে চেয়েছিল সরকার এবং খুব সম্ভবত গোপনে করিডোর দিয়ে দিয়েছে। অর্থাৎ করিডোর কি কাজে কেন দেয়া হলো এ বিষয়টি আমরা জানি না। এছাড়াও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি বলেছিলেন যে আমি যদি আমাদের সেন্ট মার্টিন দ্বীপ আমেরিকাকে দিয়ে দিতে দিতাম তাহলে আমি আরো দীর্ঘ সময় সরকারের ক্ষমতায় থাকতে পারতাম। সুতরাং অর্থাৎ আমেরিকার দৃষ্টি আমাদের দিকে বহু আগে থেকে, এটা আজকে বা কালকে নয়, বহু আগে থেকে। এবং ডক্টর ইউনূস এই আমেরিকার পারপাস সার্ভ করার জন্যই, অর্থাৎ আমেরিকায় তিনি তার তিনি দীর্ঘ সময় ধরে, অর্থাৎ সেই সত্তর সালের আগে থেকেই, ষাটের দশক থেকে তিনি আমেরিকায় থাকেন। তিনি আমেরিকার নাগরিক, আমেরিকান সিটিজেনকে তিনি বিয়ে করছেন। সুতরাং তিনি তিনি আমেরিকান পারপাস সার্ভ করার জন্যই এবং তার মেডিকেল ডিজাইন এবং আমেরিকার স্টেট ডিপ স্টেট সব কিছু মিলেই বাংলাদেশের সরকার পতন হয়েছে এবং ডক্টর ইউনূস ক্ষমতায় এসেছে। যদি আমি এই সবগুলো যদি এক জায়গায় করে বিচার করি তাহলে এই আমেরিকার জাতিসংঘ নয়, এই আমেরিকার কোনো একটা পারপাস সার্ভ করার জন্যই এই অফিসটি এখানে করা হয়েছে।